ঠিকঠাকই আছে। ছোট ছোট দু একটা জায়গায় আমাদের মনে হলো আর কি অ্যাকশন নেওয়া যেতে পারে, সেটা আমাদেরকে বলেও দিলাম, আমরা আবার রিভিজিট করবো। আপাতত ঠিকঠাকই আছে, তাই তো?
ফায়ার সেফটি অডিটে গাফিলতির চিত্র ধরা পড়ল ডোমজুড়ের নামকরা ডিপিএস স্কুলে, যেখানে শিশুদের নামি দামি বিদ্যালয়ে ভর্তির জন্য নাভিশ্বাস ওঠে সাধারণ মধ্যবিত্ত মানুষের। পঠন পাঠনের জন্য হাজার হাজার টাকা খরচা করেন অভিভাবকরা। সেখানেই হাওড়ার এক নামী বিদ্যালয়ে গাফিলতির চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সম্প্রতি বড়বাজারের হোটেলে প্রাণঘাতী অগ্নিকাণ্ডের ঘটনায় রাজ্য জুড়ে নড়ে চড়ে বসেছে প্রশাসন। এর পরিপ্রেক্ষিতে বারংবার স্থানীয় বাসিন্দা থেকে প্রশাসনকে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার রাজ্যের প্রতিটি হোটেল ও শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সেই মতো রাজ্যের পাশাপাশি হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে ফায়ার ইন্সপেকশন প্রশাসনের পক্ষ থেকে। বুধবার হাওড়ার ডোমজুড়ে দিল্লি পাবলিক স্কুলে একটি প্রশাসনিক দল আজ ইন্সপেকশনের জন্য হাজির হলে তাদেরকে ঘুরে দেখানো হয় স্কুলের বিভিন্ন ল্যাবরেটরি থেকে এক্সিট পয়েন্ট। এই ফায়ার সেফটি অডিটের মাধ্যমে ফায়ার লাইসেন্স, অগ্নি নির্বাপন ব্যবস্থা, জরুরি নির্গমন পথ সহ অন্যান্য নিরাপত্তামূলক ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা তা এদিন খতিয়ে দেখা হয়। সেই পর্যবেক্ষণে ধরা পড়ে ডোমজুড়ে ডিপিএস এর মতো নামকরা বিদ্যালয়ের লাইব্রেরির মধ্যে থাকা একটি এক্সিট পয়েন্ট ব্লক করা রয়েছে, এমনকি বই এবং আসবাবপত্র দিয়ে আটকানো রয়েছে অতিরিক্ত এক্সিট পয়েন্ট। এছাড়াও দেখা গেল ফায়ার অ্যালার্ম বাজার সময় গাফিলতি রয়েছে। ধূপ জ্বালিয়ে ফায়ার অ্যালার্ম বাজানোর চেষ্টা করার সময় বহু সময় অতিক্রান্ত হওয়ার পর সেই ফায়ার অ্যালার্মটি সক্রিয় হলো। অর্থাৎ সঠিক সময় ফায়ার অ্যালার্ম না বাজলে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। সেখানেই বিদ্যালয়ের বিভিন্ন ব্যাপারে রয়েছে গাফিলতি। হাওড়া ডেপুটি ম্যাজিস্ট্রেট রাজা ভৌমিক এদিন জানান, কয়েকটি ব্যাপারে অসচেতনতা তাদের চোখে পড়েছে। বিদ্যালয়কে তারা জানিয়েছে সেই বিষয়গুলোই ব্যবস্থা নেওয়ার জন্য। আগামী দিনে হাওড়ার বিভিন্ন বিদ্যালয়, শিল্প প্রতিষ্ঠান, হোটেলগুলোতে এই ধরনের ইন্সপেকশন চলবে। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
কথা হলো, মোটামুটি ঠিকঠাকই আছে। ছোট ছোট দু একটা জায়গায় আমাদের মনে হলো আর কি অ্যাকশন নেওয়া যেতে পারে, সেটা আমাদেরকে বলেও দিলাম, আমরা আবার রিভিজিট করবো। আপাতত ঠিকঠাকই আছে, তাই তো?
একদম ঠিকই আছে।
স্যার, এটা কি গোটা জেলা জুড়ে হবে আজকে?
কয়েকটা জিনিস
হ্যাঁ, গোটা জেলা জুড়ে হচ্ছে এবং গোটা রাজ্য জুড়েই হবে। আজকেই না, আমাদের এটা চলবে, কন্টিনিউ
চলবে, কন্টিনিউ শুরু হয়েছে।
মূলত আপনারা কোন কোন জিনিস দেখছেন? মানে
আমরা তো একটা বড় যে যে সমস্ত ইউনিটগুলো বললাম তাদের ফায়ার সেফটি, তার অডিট এবং ইন্সপেকশনে এবং তার যে এসওপি রয়েছে, একটা সেফটির ক্ষেত্রে যা যা মেজারমেন্ট থাকা দরকার, একেবারে কন্ট্রোল রুম থেকে প্যানেল, তার পাম্পিং, প্রত্যেকটা জায়গার তার ইভ্যাকুয়েশন প্ল্যানটা কী আছে, তার সাইনেজগুলো সব ঠিকঠাক জায়গায় আছে কিনা, সার্বিকভাবে আমরা সবটা চেক করে নিচ্ছি।
Sir আমরা।
Thank you. Thank you.